নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা নিউজ 099। আপনাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। বর্ষার বৃষ্টি রাজ্য জুড়ে, কলকাতা সহ দক্ষিণে বেশ কয়েকটি জেলায় সতর্কতা। আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে 5টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ও বুধবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গ থেকে আগে সরে গিয়েছে ঘূর্ণাবর্ত, তা বলে সেখানে দুর্যোগ থামছে না। মৌসুমি রেখা এখন জলপাইগুড়ির উপর রয়েছে, সে কারণে আগামী কয়েকদিন সেখানে বর্ষা বৃষ্টি চলবে। বর্ষার বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গেও। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি থামলেই ভ্যাবসা গরম বাড়বে দক্ষিণে। সোমবার বিশেষ বুলেটিন প্রকাশ করে আলিপুর আবহাওয়া দপ্তর। জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা এখন অমৃতসর, দেরাদুন, শাহজাহানপুর, ছাপড়া, জলপাইগুড়ির উপর দিয়ে উত্তর পূর্ব দিকে অরুণাচল পর্যন্ত বিস্তৃত হবে। এই মৌসুমি অক্ষরেখার প্রভাব বঙ্গোপসাগর থেকে ছুটে আসছে প্রচুর জলীয় বাষ্প, তার জন্য রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দক্ষিণে সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে জারি হলো হলুদ সতর্কতা। বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে উত্তর ও দক্ষিণ 24 পরগনায়, পূর্ব বর্ধমান এবং নদিয়ায় ভারী 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। আগামী রবিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস থেকে জানা গিয়েছে, বৃষ্টি না হলে অস্বস্তি বাড়বে।